তাকে সবাই ডাকে দিদি বলে। কেবল নিজ রাজ্য পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষ তাকে চিনে এই নামেই। তিনি মমতা ব্যানার্জি, ভারতীয় রাজনীতির এক অপরাজেয় রাজনীতিকের নাম। যে বিজেপি টানা তিন টার্ম ধরে দিল্লি শাসন করছে, সেই বিজেপি পশ্চিমবঙ্গে ধরাশায়ী হয় মমতার জন্য। পশ্চিমবঙ্গে গেরুয়া শিবিরকে ক্ষমতায় আনার জন্য স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার এই রাজ্যে এসে সভা করেছেন, কিন্তু তবু ভোটের লড়াইয়ে এঁটে উঠতে পারেননি মমতা ব্যানার্জির সঙ্গে। এমনই জনপ্রিয়তা তার। কিন্তু পশ্চিমবঙ্গে কেন এত জনপ্রিয় মমতা ব্যানার্জি? কি তার সাফল্যের উৎস? চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। উনিশশো পঞ্চান্ন সালে কলকাতার হাজরা এলাকার এক নিম্নবিত্ত পরিবারে মমতা ব্যানার্জির জন্ম। ছোট থেকেই অত্যন্ত দারিদ্র্যের সঙ্গে লড়াই করে পড়াশোনা, রাজনৈতিক ক্যারিয়ার ও সংসার চালিয়েছেন। তার পিতা ছিলেন ব্রিটিশ ঔপনিবেশিক যুগের একজন স্বাধীনতা সংগ্রামী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ এবং যোগেশচন্দ্র কলেজ থেকে আইনের ডিগ্রি নেবার পর মমতা ব্যানার্জির প্রথম পেশা ছিল স্কুল শিক্ষকতা। তবে রাজনীতি করতে শুরু করেছিলেন ছাত্রজীবন থেকেই। কিছুদিনের মধ্যে স্পষ্ট হয়ে যায় যে মমতা ব্যানার্জি রাজনীতিতে অনেক দূর যাবেন। উনিশশো ছিয়াত্তর সালে মাত্র একুশ বছর বয়সেই তিনি পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হন। কয়েক বছর পর তিনি হন নিখিল ভারত যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক। মহিলা কংগ্রেসের নেতা হওয়ার পরই তিনি একজন উদীয়মান রাজনীতিবিদ হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নজরে পড়েছিলেন। উনিশশো চুরাশি সালে লোকসভা নির্বাচনে সোমনাথ চ্যাটার্জিকে হারিয়ে সাড়া ফেলে দিয়েছিলেন। হয়েছিলেন ভারতের অন্যতম সর্বকনিষ্ঠ পার্লামেন্ট সদস্য। বিভিন্ন সময় মমতা ব্যানার্জির লড়াকু ও প্রতিবাদী ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ দেখা গেছে। নিজ দলের বিরুদ্ধে সিপিআইএমকে সহায়তার অভিযোগ আনা, পার্লামেন্ট ভবনে পেট্রোলিয়াম মূল্য বৃদ্ধির প্রতিবাদ, একজন এমপির সাথে হাতাহাতে, পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনার প্রতিবাদ জানাতে রেলমন্ত্রীর প্রতি শাল ছুড়ে মারা এবং এমপি পদ থেকে ইস্তফা ইত্যাদি নানা ঘটনায় আলোচিত হন তিনি। উনিশশো সত্তরের দশকে কংগ্রেস দলের একেবারে সাধারণ একজন কর্মী হিসেবে রাজনৈতিক জীবন শুরু করলেও শেষ পর্যন্ত দলের সঙ্গে তার দূরত্ব বেড়েই যায়। ফলশ্রুতিতে মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা করেন তৃণমূল কংগ্রেস। প্রতিষ্ঠার কিছুকালের মধ্যেই এটি পরিণত হয় বামফ্রন্ট শাসিত পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান রাজনৈতিক দলে। নন্দীগ্রামে কৃষকদের বিক্ষোভের নেতৃত্ব দিয়ে মমতা ব্যানার্জি হয়ে ওঠেন রাজ্যের জনপ্রিয় নেতা। জনপ্রিয়তার হাত ধরে চৌত্রিশ বছর ধরে ক্ষমতাসীন থাকা বামফ্রন্টকে হারিয়ে ক্ষমতায় বসেন তিনি। ইতিহাস গড়ে হন পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম নারী মুখ্যমন্ত্রী। এরপর থেকে তিনি নিরবচ্ছিন্নভাবে ক্ষমতায় আছেন। বর্তমানে দরিদ্র ও গ্রামীণ জনগোষ্ঠী, নারী এবং সংখ্যালঘুদের জন্য নানা রকম জনকল্যাণ প্রকল্প চালু রেখেছেন তিনি। কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, শিশুদের চাহিদার দিকে লক্ষ্য রেখে স্কুলে মিড ডে মিল সহ নানা প্রকল্পগুলো দিয়ে জয় করে নিয়েছেন সাধারণ জনগণের মন। এসব প্রকল্প।